স্বামীকে গায়ে আগুন ধরিয়ে মারার অভিযোগ উঠেছিল স্ত্রীর বিরুদ্ধে, সেই অপরাধে স্ত্রীকে যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। 2016 সালে নভেম্বর মাসের ঘটনা। হারোয়া থানার কালিকাপুর এলাকায় স্বামী হাজরা পারুই, বয়স 28, আর তাকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ হয় স্ত্রী চিন্তা পারুইয়ের বিরুদ্ধে। আরজি করে নিয়ে গেলে মৃত্যু হয় হাজরা পারুইয়ের। মৃত্যুকালীন অবস্থায় কর্তব্যরত ডাক্তারের কাছে জবানবন্দি দেয় হাজরা পারুই। এরপরেই পুলিশি তদন্তে চিন্তা পারুই গ্রেপ্তার হয় এবং কিছুদিন পরেই জামিনও পেয়ে যান তিনি। আদালতে বিচার চলতে থাকে। গতকাল বসিরহাট ফাস্ট ট্র্যাক ওয়ান আদালতে চিন্তা পারুইকে দোষী সাব্যস্ত করেন এবং আজ যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানার নির্দেশ দেন।
আজকে যে সাজাটা ঘোষণা করেছে সেটা হচ্ছে স্বামী হত্যার দায়ে স্ত্রীর যাবজ্জীবন জেল হলো এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাস জেল হলো। এটা যাবজ্জীবন জেল, যাবজ্জীবন জেল এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাস জেল।
কতদিনের সাজা হলো? কি জন্য?
ভারতীয় দণ্ডবিধি আইনের দুই ধারা, 302 ধারা অনুযায়ী আজকে সাজা ঘোষণা করা হলো। এটা হচ্ছে হাড়োয়া থানার কেস, হাড়োয়া 435 অফ 2016, যে পূর্ব কালিকাপুর গ্রামের হাজরা পাড়ুইয়ের সাথে বসিরহাট থানার অন্তর্গত, তখন বসিরহাট থানা ছিল, এখন মাটিয়া থানা, আন্দুলপোতা গ্রামে চিন্তা পাড়ুইয়ের সঙ্গে বিয়ে হয়। 8 বছর আগে বিয়ে হয় যখন এই ঘটনা ঘটে। সেই 8 বছর বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলতো এবং মাঝে মধ্যে বাপের বাড়িতে চলে যেত। গত ইংরাজি 12/11/2016 তারিখে রাত্রি 10টার সময় যখন হাজরা পাড়ুই তার স্বামী শুয়েছিল, সেই সময় আজকের যিনি আসামি তিনি ওই তার স্ত্রী আর কি চিন্তা পাড়ুই, উনি ওই গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। যার ফলে প্রথমে হাড়োয়া হাসপাতালে, তারপর আরজিকর হাসপাতালে নিয়ে যায়। ওখানে 13 তারিখে ভর্তি হয় এবং তার পরের দিন 15 তারিখ সকালবেলা 8:30টার সময় তিনি মারা যান। এবং উনি যখন হাসপাতালে ভর্তি ছিলেন 13 তারিখে তিনি ডাক্তারবাবুর কাছে জবানবন্দি দিয়ে যান, মৃত্যুকালীন জবানবন্দি, যেটা ডাইং ডিক্লারেশন বলা হয়। এবং সেই জবানবন্দিতে উনি বলেন যে তার স্ত্রী রাত 10টার সময় যখন শুয়েছিল তখন গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম গোলাম মোস্তফা, আমি সরকারি আইনজীবী এই কেসে।
গোলাম মোস্তফা, সরকারি।